জয়গুরু। তো আজকে চলে আসলাম নতুন একটি ছোট ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে নারায়ণপুর শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত মন্দিরের প্রতিষ্ঠাবার্ষিকী। প্রতি বছরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরের দিন হয় আমাদের এই নারায়ণপুর শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত মন্দিরের প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে আমরা প্রভাতী থেকে শুরু করে সব কিছু অনুষ্ঠান করে থাকি। প্রভাতী কীর্তন, তারপর নগর কীর্তন, পূজা অর্চনা, বন্দনা, ভোগারতি, নরনারায়ণের সেবা দিয়ে শেষ। তো আমরা কী কী করবো সারাদিন আজকে তার ভিডিও তুলে ধরবো আজকে। তো দেখতেছেন ডাইল ঘাটতেছে, ডাইল ঘাটার সহজ পদ্ধতি এটা। সকলে মিলে তরি তরকারি কুটতেছে, ওই দিক রান্নার কাজ চলতেছে। ঠাকুরের অনেক বাণী রয়েছে, তার মধ্যে কয়েকটা এখানে পাঠ করতেছি। নরের সাক্ষাৎ নারায়ণ, নরের সেবা ব্যতীত নারায়ণের সেবা হয় না। আরও বলেছেন, লাফালাফি বা ছুটোছুটি করিয়া শান্তি মেলে না, তাহার ইচ্ছা হইলেও অশান্তির মধ্যেও শান্তি পাওয়া যায়। এ বিশ্বাস হারাইও না। তাহার চরণে সব সমর্পণ করিয়া যেমন আছো সেভাবেই কর্তব্য করিয়া যাও। তোমার সুখ শান্তির জন্য তিনি ব্যস্ত হইয়া পড়িবেন। নতুবা আত্মবুদ্ধিতে চলিলে পদে পদে বিড়ম্বিত হইবে। তো প্রতিটি মানুষেরই সুখ দুঃখ রয়েছে, সুখ দুঃখ রয়েছে বলেই আজকে আমরা একে অপরের উপর নির্ভরশীল। তো আমরা যে যাই যে জায়গাতে আছি আমরা সেভাবে কর্তব্য করিয়ে যাব। ঠাকুরেই আমাদের শান্তির জন্য চিন্তা করিবেন। এই হচ্ছে আমাদের নারায়ণপুরের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানের একটি ছোট ব্লগ। তো আপনারা যে যাই যাই জায়গা থেকে দেখেন না কেন আমাকে সাপোর্ট করে যাবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।